শতাব্দীর পর শতাব্দী ধরে মানবজাতি নক্ষত্রের দিকে তাকিয়ে সবচেয়ে গভীর প্রশ্নগুলির মধ্যে একটি জিজ্ঞাসা করে আসছে, আমরা কি মহাবিশ্বে একা? এটি এমন একটি প্রশ্ন যা আমাদের কল্পনাকে জাগিয়ে তোলে, বিজ্ঞান কল্পকাহিনীকে উস্কে দেয় এবং এ যাবৎকালের সবচেয়ে উচ্চাকাঙ্ক্ষী বৈজ্ঞানিক অনুসন্ধানগুলিকে চালিত করে। পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্বে অসংখ্য ছায়াপথ, তারা এবং গ্রহ থাকার কারণে পৃথিবী জীবনের একমাত্র জন্মভূমি বলে মনে হয় না। কিন্তু আমাদের এই পৃথিবীতে ভিনগ্রহীদের অস্তিত্বের প্রকৃত প্রমাণ কি আছে, নাকি এটি কেবল মহাজাগতিক অনুমান? আসুন আমরা সেই তত্ত্ব ও গল্প এবং অদ্ভুত সূত্রগুলো অন্বেষণ করি যা এই প্রশ্নটিকে আমাদের সময়ের সবচেয়ে আকর্ষণীয় করে তোলে। প্রথমে আসুন কিছু দৃষ্টিভঙ্গি জেনে নেওয়া যাক। আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সিতেই একশো বিলিয়নের বেশি তারা রয়েছে, যার অনেকের কক্ষপথে গ্রহ ঘুরছে। পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্বের আনুমানিক দুই ট্রিলিয়ন গ্যালাক্সি নিয়ে এটিকে গুণ করলে আপনি এত বড় সংখ্যা পাবেন যে এটি কার্যত বোধগম্য নয়। পরিসংখ্যানগতভাবে বলতে গেলে অন্য কোথাও জীবনের উদ্ভবের সম্ভাবনা অবিশ্বাস্যভাবে বেশি বলে মনে হয়। উনিশশো একষট্টি সালে জ্যোতির্বিদ ফ্র্যাঙ্ক ড্রেক দ্বারা প্রস্তাবিত ড্রেক সমীকরণটি আমাদের গ্যালাক্সিতে সক্রিয় যোগাযোগমূলক বহির্জাগতিক সভ্যতার সংখ্যা অনুমান করার চেষ্টা করে। যদিও এর অনেক পরিবর্তনশীল, এখনও অনিশ্চিত। সমীকরণটি একটি শক্তিশালী অনুস্মারক হিসাবে কাজ করে যে মহাবিশ্ব এত বড় যে আমরা একা থাকতে পারি না। মানবতা কেবল বসে বসে ভাবছে না, আমরা সক্রিয়ভাবে অনুসন্ধানও করছি। SETI, search for extra terrestrial intelligence এর মতো সংস্থাগুলো বিশাল রেডিও টেলিস্কোপ দিয়ে আকাশ স্ক্যান করে এবং সংকেত শোনে যা বুদ্ধিমান জীবন পৌঁছানোর ইঙ্গিত দিতে পারে। যদিও কোনো নিশ্চিত ভিনগ্রহী বার্তা পাওয়া যায়নি, অদ্ভুত অসঙ্গতিগুলো মনোযোগ আকর্ষণ করছে। যেমন নাইনটিন সেভেন্টি সেভেন সালে বিখ্যাত ওয়াও সংকেত, রেডিও শক্তির একটি শক্তিশালী বিস্ফোরণ যা কখনো ব্যাখ্যা করা হয়নি। এদিকে আমাদের রোবোটিক অনুসন্ধানকারীরা যেমন মঙ্গল গ্রহের রোভার, ভয়েজার, মহাকাশযান এবং জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ জীবনকে সমর্থন করতে পারে এমন পরিস্থিতি সম্পর্কে সূত্র সংগ্রহ করছে। মঙ্গল গ্রহ ইতিমধ্যেই লক্ষণ দেখিয়েছে যে সেখানে একসময় তরল ছিল এবং এর পৃষ্ঠের নিচে জীবাণুজীবের অস্তিত্ব এখনও থাকতে পারে।
মঙ্গল গ্রহের বাইরে ইউরোপা বৃহস্পতিকে প্রদক্ষিণ করে এবং এনসেলাডাসের শনিকে প্রদক্ষিণ করে। এর মতো চাঁদগুলিতে বরফের ভূত্বকের নিচে ভূপৃষ্ঠের সমুদ্র রয়েছে, যা তাদেরকে ভিনগ্রহী জীবাণুজীবের জীবনের জন্য প্রধান প্রার্থী করে তোলে। বিজ্ঞানীরা ভবিষ্যতে এই বরফের খোলসের মধ্যে দিয়ে খনন করার এবং নিচে কী আছে তা দেখার জন্য অভিযানের পরিকল্পনা করছেন। ufo এবং ইউএপি কয়েক দশক ধরে অজ্ঞাত উড়ন্ত বস্তু ufo সম্পর্কে রিপোর্টগুলোকে মূলত ষড়যন্ত্র তত্ত্ব বা প্রতারণা বলে উড়িয়ে দেওয়া হয়েছিল, কিন্তু সাম্প্রতিক বছরগুলিতে এটি পরিবর্তন হতে শুরু করে। দু হাজার কুড়ি সালে মার্কিন প্রতিরক্ষা বিভাগ আনুষ্ঠানিকভাবে মার্কিন নৌবাহিনীর পাইলটদের অজ্ঞাত আকাশযান ইউএপির মুখোমুখি হওয়ার গোপন ভিডিও প্রকাশ করে। এই বস্তুগুলো এমনভাবে চলাচল করে যা পরিচিত পদার্থবিদ্যাকে অস্বীকার করে, দ্রুত গতিতে ত্বরান্বিত হয়, ঘোরাফেরা করে এবং দিক পরিবর্তন করে, যা এমনকি সবচেয়ে অভিজ্ঞ পাইলটদেরও বিভ্রান্ত করে। মার্কিন সরকার এমনকি ইউএপি অধ্যয়নের জন্য একটি আনুষ্ঠানিক টাস্ক ফোর্স প্রতিষ্ঠা করেছে। যদিও এই দৃশ্যগুলো এলিয়ানের অস্তিত্ব প্রমাণ করে না, তারা ইঙ্গিত দেয় যে আমাদের আকাশে এমন কিছু ঘটনা ঘটেছে যা আমরা পুরোপুরি বুঝতে পারি না। কৌতূহল জাগিয়ে রাখার জন্য কেবল এটিই যথেষ্ট। সবচেয়ে জনপ্রিয় এবং বিতর্কিত তত্ত্বগুলির মধ্যে একটি হলো প্রাচীন এলিয়ান হাইপোথেসিস। এই ধারণা থেকে বোঝা যায় যে হাজার হাজার বছর আগে বহির্জাগতিক প্রাণীরা পৃথিবীতে এসেছিল এবং প্রাথমিক মানব সভ্যতাকে প্রভাবিত করেছিল। সমর্থকরা মিশরের পিরামিড, স্টোনহেঞ্জ এবং পেরুর নাজকা লাইনের মতো রহস্যময় কাঠামোর দিকে ইঙ্গিত করে জিজ্ঞাসা করেন যে প্রাচীন মানুষ কিভাবে আদিম সরঞ্জাম ব্যবহার করে এই ধরনের বিস্ময় তৈরি করতে পারত। মূলধারার প্রত্নতাত্ত্বিকরা যদিও এই কৃতিত্বের জন্য মানুষের বুদ্ধিমত্তাকে দায়ী করেন, প্রাচীন এলিয়ান তত্ত্বের সমর্থকরা বিশ্বাস করেন যে নক্ষত্র থেকে আসা দর্শনার্থীরা একটি ভূমিকা পালন করেছিলেন। এর সমর্থনে কোনো শক্ত প্রমাণ নেই, তবে তত্ত্বটি একটি সাংস্কৃতিক ঘটনা, অনুপ্রেরণামূলক বই, তথ্যচিত্র এবং প্রচুর বিতর্ক রয়ে গেছে। তারপর আছে ভিনগ্রহী অপহরণের গল্প। মানুষ দাবি করে যে তাদেরকে মহাকাশযানে তুলে নেওয়া হয়েছে, পরীক্ষা নিরীক্ষার শিকার হতে হয়েছে অথবা অন্য জগতের প্রাণীর দ্বারা তাদের সাথে যোগাযোগ করা হয়েছে। উনিশশো একষট্টি সালে বিখ্যাত বেটি এবং বার্নি হিলের ঘটনাটি দারুণ। এই দম্পতি দাবি করেছিলেন যে তাদের একটি মহাকাশযানে তুলে নেওয়া হয়েছিল এবং সম্মোহনের মাধ্যমে অদ্ভুতভাবে সামঞ্জস্যপূর্ণ বিবরণ বর্ণনা করেছিলেন। অথবা ট্র্যাভিস ওয়ালটনের কথা বিবেচনা করুন, যিনি উনিশশো পঁচাত্তর সালে নিখোঁজ হয়েছিলেন এবং পাঁচ দিন পরে ভিনগ্রহী সংস্পর্শের একটি অদ্ভুত গল্প নিয়ে ফিরে এসেছিলেন। মজার বিষয় হলো, অনেক ধর্মীয় পণ্ডিত বিশ্বাস করেন যে ভিনগ্রহী জীবনের আবিষ্কার অগত্যা ঈশ্বরে বিশ্বাসের বিরোধিতা করবে না তো। কেউ কেউ এমনকি যুক্তি দেন যে এটি সৃষ্টি এবং ঐশ্বরিক মহাবিশ্বের বিশালতা সম্পর্কে আমাদের ধারণাকে প্রসারিত করবে।
তবুও এটি এমন একটি বিষয় যা আমাদের মহাবিশ্বে আমাদের অবস্থান সম্পর্কে সম্পূর্ণ নতুন উপায় ভাবতে বাধ্য করে। ফার্মি প্যারাডক্স এলিয়ানের বিতর্কের সবচেয়ে বড় ধাঁধাগুলির মধ্যে একটি হলো ফার্মি প্যারাডক্স, যা পদার্থবিদ এনরিকো ফার্মির নামে নামকরণ করা হয়েছে। এটি জিজ্ঞাসা করে, যদি মহাবিশ্বে এত বিশাল এবং সম্ভাব্য জীবনে পূর্ণ, তাহলে আমরা কেন এর কোনো প্রমাণ পাইনি? এর অনেক প্রস্তাবিত উত্তর রয়েছে। হয়তো বুদ্ধিমান জীবন অবিশ্বাস্যভাবে বিরল, সম্ভবত সভ্যতাগুলি যোগাযোগ করার আগেই আত্মধ্বংস করে, হয়তো এলিয়ানরা আমাদের এড়িয়ে চলছে, অথবা আমরা তাদের শনাক্ত করার জন্য যথেষ্ট উন্নত নই, অথবা হয়তো তারা এখানে আছে এবং আমরা এখনও তাদের চিনতে পারিনি। ফার্মি প্যারাডক্স আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের সমস্ত অনুসন্ধানের পরেও তারারা নীরবতা এবং বধির করে তুলেছে। যদি আমাদের মধ্যে ইতিমধ্যে এলিয়ান থেকে থাকে, এটি চূড়ান্ত বিজ্ঞান কল্পকাহিনীর ট্রপ। আমাদের মধ্যে এলিয়ানরা ঘুরে বেড়াচ্ছে অচেনা, যদিও এটি মেন ইন ব্ল্যাক বা the x ফাইলসের গল্পের মতো শোনাতে পারে, কিন্তু বিজ্ঞানী এটিকে সম্পূর্ণভাবে উড়িয়ে দিচ্ছে না। পদার্থবিদ পল ডেভিস অনুমান করেছেন যে এলিয়ানদের জীবন বাইরে নাও থাকতে পারে, তবে ইতিমধ্যেই পৃথিবীতে সম্ভবত এমন একটি আকারে যা আমরা শনাক্ত করতে শিখিনি, যেমন ছায়াজীবমণ্ডল, জৈব রসায়ন সহ জীব এবং আমাদের নিজস্ব থেকে এত আলাদা যে আমরা তাদের জীবন হিসাবেও চিনতে পারি না। অন্যরা পরামর্শ দিয়েছেন যে অত্যন্ত উন্নত সভ্যতাগুলি ক্লোকিং প্রযুক্তি ব্যবহার করতে পারে বা এমন মাত্রায় থাকতে পারে যা আমরা বুঝতে পারি না। আবার এই ধারণাগুলিকে এখনও সমর্থন করার কোনো প্রমাণ নেই, তবে তারা ঠিক কতটা আমরা জানি না বা তা তুলে ধরার মতো আমাদের কাছে কোনো তথ্য প্রমাণ নেই। এখনও অপেক্ষা করছি, এখনও ভাবছি, তাহলে আমাদের পৃথিবীতে কি সত্যি ভিনগ্রহীদের অস্তিত্ব আছে? সত্য হলো আমরা এখনও জানি না, কিন্তু প্রমাণ, কৌতূহল এবং মহাজাগতিক গণিত সব কিছুই ইঙ্গিত দেয় যে সম্ভাবনাটি বাস্তব। দূরের চোখ আমাদের দেখছে কিনা অথবা দূরবর্তী চাঁদের বরফের নিচে জীবন বুদবুদ করছে কিনা, এই প্রশ্নটি বিজ্ঞান এবং মানব সংস্কৃতির সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় বিষয়গুলির মধ্যে একটি। মহাবিশ্ব অকল্পনীয়ভাবে বিশাল এবং আমরা কেবল এর বিস্ময়গুলি অনুসন্ধান করতে শুরু করেছি। প্রযুক্তির অগ্রগতি এবং আমরা মহাকাশে আরও এগিয়ে যাওয়ার সাথে সাথে ভিনগ্রহীদের প্রশ্নের উত্তর হয়তো এক ধাক্কায় নয়, বরং তারা ফিসফিসানির মাধ্যমে আমাদের কাছে আসতে পারে। ততক্ষণ পর্যন্ত আমরা উপরের দিকে তাকাতে থাকব, ভাবতে থাকব এবং আশা করতে থাকব যে আমরা একা নই। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য এক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।